নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের কাছে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। যদিও নাস্তাটি হেলদি বা সহজভাবে তৈরি করার চেষ্টা করব।
আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা শুরু করে নেওয়া যাক।
এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আলু। এখানে একটি পাত্রে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর পরিমাণ মতো জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপর মিশ্রণের সাথে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, দেখুন কতটা পাতলা হয়েছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আলু। এরপর মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেব এক চামচ ম্যাগি মশলা। আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা প্যান গরম করতে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এরপর তৈরি করে রাখা মিশ্রণটি তেলে দিয়ে দেব। এই রুটি তৈরি করে নেব। রুটিটিকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। রুটিটি ভাজা হয়ে গেছে, একটি প্লেটে তুলে নেব। তো তৈরি হয়ে গেল ডিমের গোলা রুটির রেসিপি। আপনারা এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এই রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।